নমস্কার, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে 1:13।
1:13।
আমি সকালবেলা পড়িয়ে চলে এসেছি, আর যদিও আরেকটা প্রাইভেট পড়ানো বাকি আছে। বিকেলে আমরা একটু দিব্যদের বাসায় যাবো, তো তার ও দুপুরে নিমন্ত্রণ আছে, তার জন্য সকাল সকাল পড়ে এসেছি।
বিকেলে না দুপুরে নেমন্তন্ন। হুম,
আর স্কুল বন্ধ, তাই আর কি সকালেই গেছি, না হলে বিকেলেই যেতাম। তো এখন যাবো, আমি খাওয়া দাওয়া করে গেছি, মা এখন ভাত মেখেছে, শুটকি ভর্তা দিয়ে ভাত, এখন সেটা খেতে যাব।
পান্তা ভাত। আর একটা কথা বলি, এই যে বিছানার চাদর আর তোর জামা
হ্যাঁ, আর কি হয়ে গেছে, আমাকে কিছু থাকলে খুঁজে পাওয়া যায় না।
একরকম লাগছে। না, শুয়ে থাকলে মনে হচ্ছে কি বিছানা চাদরটাই পরে আছে।
তো যাই, এখন যে খেয়ে আসি।
হ্যাঁ, আর এই যে আরেকজনকে খাবার দেওয়া হচ্ছে, কিন্তু এ খাচ্ছে না। একে স্নান করার কথা বলা হয়েছে, স্নানও করে না। যে আজকে এক জায়গায় নেমন্তন্ন খেতে যেতে হবে, কোনো হুঁশ জ্ঞান কিচ্ছু নেই।
শুভ দুপুর না, শুভ দ্বীপ্রহর বলে ওটা।
না কি দ্বীপ্রহর বলে, শুভ দুপুরই বলে। তো হ্যাঁ, এই যে বল কি বলছিস?
কি যাই খা, ভাত খা, পান্তা ভাত শুটকি দিয়ে।
ও আচ্ছা, হ্যাঁ, পান্তা ভাত খাবো।
আর কি বাজার করে নিয়ে
আর দাদা বাজারে গেছিল, মিস্টার দাসকে বলেছিল, কিন্তু সে তাড়াতাড়ি খেতে পায়নি, তাই যেতে পারেনি। তো এখানে একটা ইলিশ মাছ এনেছে, আর এখানে এনেছে চিংড়ি মাছ। খোসা, এই খোসা বলে, পলিথিন থেকে বের করা হয়নি, বের করলে রান্না করলে তখন দেখাবো আবার। তো বোনা এখানে খাওয়া শুরু করেছে, আমি এখন খাওয়া শুরু করবো।
স্নান দান করে রেডি হয়ে গেছি। আর এখন বাজে 3:18। আমরা যে কখন যাব, মাতাজি অনেকক্ষণ আগে একবার ফোন দিয়ে জিজ্ঞাসা করেছে আমাদের কি খবর, আমরা কোথায় আছি। তো তখন বলেছি আমরা স্নান করে তো রেডি হয়ে আসবো। আমি তো রেডি হয়ে গেছি সেই কখন, দিদি এখনো রেডি হচ্ছে না। এই দিক সে একটু তালি বালি করছে, মানে কি টাইম ওয়েস্ট করছে।
হচ্ছে না, না হয়ে গেছি প্রায়।
তো এখন প্রায় রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে গেল পারি নাকি, তাহলে চ যাই বেরিয়ে। 24 এখন বাজে, আমরা বেরিয়েছি দিব্যুদের বাসায় যাওয়ার জন্য নাকি? চ চ।
হ্যাঁ
আমরা দিব্যুদের বাসায় পৌঁছে গেছি, আর আমাদের সাথে জামাইবাবু গেছে বলে দিব্যু শরম পাচ্ছে, আমাদের কাছে আসতে চাইছিল না, ও বারবার লুকিয়ে যাচ্ছে।
আচ্ছা আসো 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 দিব্যু, আমি খাইতে পারি, আমাকে একটু দাও।
তুমি খাইতে পারো না, খাইতে পারো।
তাহলে আমাকে একটু দাও।
ওই পিপিকে দাও।
তোমার মোবাইলটা ডিম দেখো,
আমার মোবাইলে একটা গেম দেখাবো? আমার মোবাইলে গেম নাই, তুমি দাও আমার একটু খাই।
তোমার মোবাইলের মধ্যে পিছনে একটা ডিম।
ডিম।
আমরা দিব্যুর জন্য একটা আইসক্রিম নিয়ে গেছি, তো দিব্যু আইসক্রিম পেয়ে ভীষণই খুশি হয়েছে। আর যখনই জানতে পেরেছে যে আমরা আইসক্রিম নিয়ে গেছি, ও তখনই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে পুরো বাটিটাই ধরে নিয়ে বসেছে আর মুখ টুক ভরে খাওয়া শুরু করে দিয়েছে, আর বলছে যে বড় আইসক্রিম আনছো।
এই যে এই গাছটা থেকে আমরা মেহেদি পাতা নিয়েছি, বোনার এখানে রেখেছি।
এই যেখানে আছে।
আমরা তো জানতাম না যে আমরা মেহেদি পাতা নিতে পারবো, তাই পলিথিনও আনিনি, ব্যাগও আনিনি, সেজন্য তারপরে আমরা
আর ওখান থেকে একটা গাছ থেকে জামরুল গাছ থেকে আমরা জামরুল পেড়ে জামরুল খাচ্ছি।
হ্যাঁ এখনো বড় হয়নি, পাকিনি, কিন্তু তাও খাচ্ছি আমরা। হ্যাঁ সেটাই বললাম যে ডাওয়া ফল কই দে। আমরা এখানে আসছিলাম, বোনা আসবে না বলছিল, এখন দেখি কাকে নিয়ে একটা ও এসে গেছে। এটা কাকে নিয়ে এলি? ও সেজন্য নিয়ে এসেছিস, বাহ গুড। আয় আয় আয়। হ্যাঁ আমরা এই জায়গাটা কখনোই আসিনি, তাই না বল? তুমি কার সঙ্গে এসেছো? তোমার বাবা কোথায়? ওই আমরা ওইদিকে যেতে যাচ্ছি, কিন্তু ওই বানরগুলোর জন্য যেতে পারছি না, দুষ্টু বানর, খুব পচা।
যে আমরা এই ব্রিজ দিয়ে যেতাম, কিন্তু ওপরে বানর ঝুলছে এখানে। ওই পাশে আরো বেশ কিছু বানর আছে, বানরের জন্য আমরা যেতে পারছি না, তার জন্য আমরা এখানে এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি।
আর গেলে কিছু হইব না মনে হয়।
কি নিবে?
আমি ওইটা নেবো।
নাও নাও, এটা নাও, ফালাই দিও না।
ওইটা নিবে?
হ্যাঁ দিবু।
এই যে এখানে খবর দেখছো না? কি দেখছো দিব্যু?
ওই আইতে খবর, ওগুলা খবর।
দিব্যু এগুলো কি খবর? এই যে খবর আসছে কাছে, খবরকে আস, আমরা এখান থেকে ঘাস নিয়ে এসে খবরকে ঘাস দিব।
আচ্ছা আচ্ছা, কোথায়?
ওই যে এখান থেকে ঘাস নিয়ে আসবো। হ্যাঁ ঘাস। আমরা হরিণের খাঁচার এখানটাতে এসেছি। দিদি দিব্যু হরিণকে ঘাস দিচ্ছে। দিব্যু হরিণকে কি খাওয়াচ্ছ?
আমি খেয়াল একটা।
হ্যাঁ হরিণকে কি তুমি হরিণকে কি করছো? ঘাস খাওয়াচ্ছ? এই যে সবাই মিলে আমরা ঘাস খাওয়াচ্ছি। এই যে এখন এবার না হরিণ না অনেক আছে, ওই যে ওই পাশে এই যে অনেক হরিণ।
ওরে গরম। হ্যালো হ্যালো, কি খাবে কই কে? কামরাঙ্গারে কি কইতেছে কামিয়া।
এই যে এসো ধরো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এইখানে ধরো, এবার দাও, একটু ভেতর দাও।
ও দিব্য, এগুলো কি খবর? কয়টার খবর এগুলা?
এগুলো খবর মাটি নিচে করে উঠে উঠছে, এখানে ওরা থাকে।
হ্যাঁ খবর খবর দেখছো? এই যে খবর।
এখানে পুরা মাটিটা এগুলো ই করে ফেলছে।
এগুলোর নাম কি দিব্য?
বহু বছর পর এই সাইডটায় আসলাম,
অনেক বাধা বিপত্তি পেরিয়ে এসেছি বানরের ভয়েতে।
অন্যান্য সময় এদিকে
আমার কাছে দে, তুই হাত কাঁপাস। তো অনেক দিন পর আসতে পেরেছি, মনে হয় যে 5-6 বছরের বেশি হবে, তাই না বল?
হ্যাঁ আগে আমরা যখন স্কুলে পড়তাম তখন মাঝে মধ্যেই আসতাম এদিক দিয়ে স্কুল হয়ে তারপর আমরা যেতাম, মানে ব্রিজগুলোতে খেলা টেলা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পর এসেছি, অনেক দিন।
কিন্তু এখন আর তো আসা হয় না। আর আসলেও মানে গল্ফ মাঠে আসলেও এই ব্রিজগুলোর এদিকে আসতে দেয় না।
হ্যাঁ
আজকে দেখছি কেউ কিছু বলছে না, তাই আজকে আমরা চান্স পেয়ে চলে এসেছি।
হ্যাঁ চলে এসেছি।
হ্যাঁ তো একটু ঘুরে আসবো।
হ্যাঁ এই যে দেখাই পেছনটা ব্যাক ক্যামেরায়, এই যে এই ব্রিজটা কি যে সুন্দর। ওয়াও, এই আমি যখন লাস্ট এসেছি এই গাছগুলো কি ছোট ছোট ছিল, এইটুকুনি এইটুকুনি ছিল, হাত দিয়ে ধরা যেত।
হ্যাঁ
এখন গাছগুলো কত বড় হয়ে গেছে, তাই না?
বেশ ভালো লাগছে, অনেকদিন পর আসতে পারে। ও মা, ওগুলো কি বানিয়েছে?
ওইগুলো নামাজের স্থান।
ও ঠিক আছে।
আমরা ব্রিজ দিয়ে একটা দ্বীপে চলে এসেছি। এখানে একটা ব্রিজ আছে, এটা হলো ডামের ব্রিজ। আগে তো এই ব্রিজটার মধ্যখানে কাটা ছিল না, এখন কেটে দিয়েছে। যখন কাটা ছিল না তখনই বেশি সুন্দর ছিল ডামের ব্রিজ। এখানে এখন উঁচু করে দিয়েছে, আগে অতটা উঁচু ছিল না, মানে যে মধ্যে যে উঁচু সেটা ছিল না, আর মধ্যে কাটা ছিল না, এখন মধ্যে কাটা আছে। আমরা এখানে খুব খেলা করতাম, তো এখন এটাতে একটু উঠি।
না
শোনো, এখন কি খাবে?
এখন ফুচকা খাবো।
পুক্কা খাবে? পুক্কা কেন খাবে?
তোমাকে কি দেয় না?
তাই তো
তোমাকে কি দিচ্ছে না?
আমাকে ফুচকা দেয় না। আরে না,
পুচকা দেয় না নাকি?
বল কোথায় তুলো বল।
কি এটা কি দিব্য?
এটা বল, এটা বল কোথায়?
বল বল বল
এটা ফুচকা।
বল।
আমরা বাড়ি ফিরে আসতে চাইছিলাম, মাতাজি বলছে যে এখন ফুচকা বাজবে, ফুচকা ভেজে তারপরে আমাদেরকে খাইয়ে তারপরে পাঠাবে। এদিকে মাতাজি সব জোগাড় করা শেষ। সেখানে দিব্যুর জন্য আলাদা করে আলু ভর্তা করা হয়েছে, আমাদের জন্য আলাদা ভর্তা করা হয়েছে। মাতাজি মানে ফুচকাগুলো রেডি করছে, আর আমি দিব্যকে এখানে ফুচকার মধ্যে একটু আলু দিয়ে দিচ্ছি, আর ও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। সেই যখন বলেছে যে ফুচকা ভাজবে তখন থেকেই দিব্যু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। 9:47 এখন বাজে, আমরা চলে এসেছি দিব্যুদের বাড়ি থেকে। তো আমরা কি জানি সন্ধ্যার সময় ওদের বাসায় ফুচকা খেয়ে তারপরে অনেকটা সময় খেলাধুলা করে তারপরে এসেছি। আর দিব্যুদের বাড়িতে অনেক দিন পরে গেছি তো, তাই দিব্যু আজকে খুবই মজা করেছে।
মনে হচ্ছে আমার এখানে একটা টোল পড়ে, তাই না?
টোল পরে হতে পারে, আমার তো এই পরেই। তো এখন যে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, যদিও আমি মুখে কিছু লাগাইনি, তারপরে একটু ফ্রেশ হবো।
আর আমরা বিকেলবেলা যখন গেলাম ওই যে গল্ফ মাঠে, সেখান থেকে হেঁটে আসতে আসতে এত গরম লাগছিল, হাঁপিয়ে যাচ্ছিলাম, তাই না বল?
হ্যাঁ, আমরা যদি ব্যাগটা দিব্যুদের বাসায় না রেখে যেতাম তাহলে ওইখান থেকে চলে আসতে পারতাম, কিন্তু এখান থেকে আসলে দিব্যু একটু মন খারাপ করতো।
তাহলে আমরা ওখান থেকে চলে আসতাম।
তো এখন যা, হ্যাঁ দেখাইনি, আমি কোথায় জানি একটা রেখে এসেছি, দেখাইনি, তবে বলেছি না তখন।
ও আমরা মেহেদি পাতা এনেছি, দেখেছিস? কি করলি মেহেদি পাতাগুলো কই রাখলি? গাছও তো দেখালাম কোথা থেকে নিয়ে। এই গাছের ডালটা
ভুলে গেছি। আমরা একটা ডাল নিয়ে এসেছিলি, সেটা নিয়ে এসেছিলাম দিব্যুদের জানলা দিয়ে আমরা বাইরে ফেলেছি, সেটা আমরা বাইরে ফেলেই চলে এসেছি, আর আনার সময় মনে নেই।
তাহলে মাতাজিকে বলতে হবে।
কি আর করার, আবার যদি কখনো যাই তখন নিয়ে আসবো। মাতাজি যদি কালকে আসে তাহলে নিয়ে আসতে পারবে, ঠিক না বল?
মাতাজিকে বলবো ওই গাছটা যদি কালকে না আসে তাহলে ওটা যেন ওখানে পুঁতে ফেলে, পরে তো আসলে আসবে, পরে তখন নিয়ে আসতে বলবো, তাই না?
হুম হুম।
ওনাদের জায়গায় পুঁতে রাখতে বলবো।
তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ পরে আমরা ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। আমার না দিব্যুদের বাসায় যাওয়ার আগে প্রচুর ঘুম পাচ্ছিল, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকবো। ভিডিওটা তো আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye.
Tata, good night, bye.
আবার যেন দেখা পাই, এটা আমার ডায়লগ।
আবার যেন দেখা পাই। হ্যাঁ, আমার না তো বাই।
বাই।